নমস্কার বন্ধুরা, দেখুন মাছ দিয়ে গেল। যে লোকটা মাছ দিয়ে যায় সেই লোকটা মাছ দিয়ে গেছে। দেখুন পার্শে মাছ কত বড় বড়, আর এদিকে দিয়ে গেছে বেলে মাছ। তাই এখন আমি এই পার্শে মাছ দিয়ে আর এই কাঁচকলা দিয়ে পাতলা ঝোল রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। আমার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতে হতে আমি মাছে একটু নুন হলুদ মেখে নিচ্ছি। দিচ্ছি নুন, দিচ্ছি একটু হলুদ। এবার আমি মাছটা ভালো করে নুন হলুদটা মেখে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে তুলে নিচ্ছি। এবার আমি আলুটা একটু ভেজে নেব। আলুতে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, হালকা একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি, অল্প একটু লঙ্কা গুঁড়ো, আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলোও দিয়ে দিচ্ছি। আমি এটা বেশিক্ষণ ভাজবো না, আমার কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি জল, দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে জিরেটা আমি তেলের থেকে তুলে রেখেছিলাম, সেই জিরেটা আমি বেটে নিয়েছি। দেখুন আমার শিল নোড়া।
এই জিরে বাটাটা আমি এখন দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াই ধরে এইভাবে একটু নাড়া দিয়ে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটাও আমি যেভাবে করলাম এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, ভালো লাগবে। আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।